BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। প্রশাসনে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশের প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে। শনিবার ৪ অক্টোবর সকালে ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ অ্যাব নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ অভিযোগ তোলেন। নতুন ইস্যু তৈরি করে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে জানিয়ে রুহুল কবির রিজভী বলেন, ভ্রান্ত কথা বলে ও মিথ্যা পরিসংখ্যান দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। গত ১৫ বছর কারা আপোষহীন লড়াই করেছে তা সাধারণ মানুষ জানে। তিনি আরও বলেন, দল অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জনগণ প্রস্তুত, তারা পূর্বের মতো ডামি নির্বাচন চায় না। এ সময় ভারতের পূজা মণ্ডপে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিকৃতি করার সমালোচনাও করেন এই বিএনপি নেতা। রিজভী বলেন, আমরা দেখতে পেলাম যে ভারতের Dr. Yunus সহ আরও কয়েকজন বিশেষ নেতার মূর্তি বানানো হয়েছে। এগুলো অত্যন্ত নিম্নরুচির পরিচয়। এটা একেবারে একটা অপসংস্কৃতির পরিচয়।